আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, এখানে সকল ধরনের সিম পাওয়া যায়। মেলান্দহ বড় মসজিদ রোড লেবু ভাইয়ের দোকানে। আপনারা লেবু ভাইয়ের মুখ থেকে শুনেন যে কী কী সিম পাওয়া যায় আর সিমের কী কী সমস্যা সমাধান করা যায়। লেবু ভাই একটু বলেন।
Grameen SIM, Banglalink SIM, Robi SIM, Airtel SIM, Teletalk SIM কিনতে পারবেন এবং রিপ্লেস করতে পারবেন।
রিপ্লেস করা কি আপনার এখানে সুবিধা পাওয়া যাবে কিছু?
হ্যাঁ, কিছু সুযোগ সুবিধা থাকবো, অফার থাকবো, আমরা সাশ্রয়ী রেটে করে দিতে পারবো।
আর যেমন ধরেন একটা নতুন সিম কিনতে আসলে কি কি লাগতে পারে?
আইডি কার্ডের ফটোকপি বা মেন কপি হলেই চলবে।
আর সিমের মালিকানাও তো আপনি চেঞ্জ করতে?
হ্যাঁ, মালিকানা সকল সিমের মালিকানা চেঞ্জ করে দেওয়া হয়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি আপনাদের কেউ সিম লাগে তাহলে এখানে যোগাযোগ করবেন। লেবু ভাইয়ের নাম্বারটা এরকম নিজের মুখে বলবে। লেবু ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
01771 72 7 উল্টা পাল্টা লোকে।
নাম্বারটা আমি বলে দিতেছি 01672845551। ঠিক আছে লেবু ভাই?
না।
বল।
এমনিটা কোন নম্বর?
আপনার নাম্বারটা দিয়ে দেখুন।
01671284551।
ঠিক আছে, ধন্যবাদ।